সময় কাটছে না গো?
হ্যাঁ, সময় কাটছে না, চলো চা খাই, সময় কেটে যাবে না।
হ্যাঁ ঠিক কথা বলেছো, যাও চা নিয়ে আসো। আমার এইটুকু চা, তোমার অতখানিক চা কেন?
তুমি চা কম খাও বলে কম দিছি, আর আমি বেশি খাই বলে বেশি নিছি। তাছাড়া আমি বিয়ের আগে থেকেই চা বেশি খাই।
এত চিনি কেন?
চিনি আমি বেশি খাই বলে চিনি বেশি দিছি।
কিন্তু আমি তো কম খাই।
বিয়ের আগে থেকে আমি চাতে বেশি চিনি খাই।
লিকারও হইনি সেরকম মনের মতন,
লিকার কম খাই ভালো।
তাই বলে এত কম?
আজকে থেকে না, আমি বিয়ের আগে থেকে চাতে লিকার কম খাই। লিকার কম খাই ভালো।
তাহলে বিয়েটা করিলে কি জন্য? সবকিছু বিয়ের আগে যখন।
বিয়ে না করাটাই আমার বিয়ের আগেই ভাবা উচিত ছিল।